India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন স্যার, আজকে দুটো ভিডিও আপলোড করেছি যেখানে কিন্তু সেবি নতুন একটা রুলস চালু করতে চলেছে, যেখানে কিন্তু এই ডিসকাউন্ট ব্রোকার যেগুলো রয়েছে না, জিরোধা বলুন, অ্যাপস্টক বলুন, অ্যাঞ্জেল ওয়ান বলুন, গ্রো বলুন, তাদের কিন্তু একটা বিজনেসে একটা আঘাত আসতে চলেছে। তো স্যার যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন, জাস্ট তিন ঘন্টা আগে কিন্তু এই ভিডিওটা আপলোড করেছি। আর জাস্ট কিছুক্ষণ আগে পঁয়ত্রিশ হাজার করোড় একটা অর্ডার পেয়েছে কিন্তু এই কোম্পানিটা। ফাটাফাটি কোম্পানি এবং বলতে পারেন সেফলি ইনভেস্টমেন্টের জন্য বেস্ট কোম্পানি। যারা দেখেনি তারা কিন্তু প্লেলিস্ট থেকে দেখে নিতে পারেন। সিডিএসএল, দেখুন সিডিএসএল আজকের দিনে দেখলে দেখা যাবে যে টু পার্সেন্ট মতন কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকে কত তারিখ স্যার? আজকে হচ্ছে দোসরা জুলাই। তো সিডিএসএল এর জন্য কিন্তু একটা ব্রেকিং নিউজ আসার কথা ছিল, তো ব্রেকিং নিউজ তো এসছে, সেটা নিয়ে তো ডিসকাস করব। তার আগে এটা আলোচনা করবো। দেখুন যে কোম্পানিটা আজকে ভালো একটা নিউজ আসা সত্ত্বেও তাও কোম্পানিটা কিন্তু পড়েছে। কেন পড়েছে? দেখুন স্যার, একটু আগে যে আমি ফার্স্ট ভিডিওটার কথা বললাম, যেখানে হচ্ছে যে ডিসকাউন্ট ব্রোকারদের বিজনেসে একটা আঘাত আনতে চলেছে সেবি, স্যার সেই আঘাতটা কিন্তু এই কোম্পানিকেও আঘাত আনতে পারে। কেন? কারণ দেখুন স্যার, যদি ডিসকাউন্ট ব্রোকারদের যে বিজনেস যেটা দেখা যাচ্ছে, কারণ ডিসকাউন্ট ব্রোকাররা আসার পরে কিন্তু এই মার্কেটে মানুষের ইনভলভমেন্ট আরও বেশি হচ্ছে। শুধু ইনভলভমেন্ট নয়, তার সাথে সাথে কিন্তু ট্রেডিং বলুন, এফএনও ট্রেডিং বলুন, এসবও বাড়ছে। তো এসব বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু বলতে পারেন যে এই সিডিএসএল ডিপোজিটারি যে কোম্পানিটা রয়েছে, এই কোম্পানিটারও বিজনেস বাড়ছিল। তো স্যার যখন এই ডিসকাউন্ট ব্রোকারদের বিজনেসে আঘাত আনছে সেবি, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিটারও বিজনেসে কিছুটা হলেও এফেক্ট পড়বে। তার জন্যে কিন্তু কোম্পানিটা আজকে এত ভালো নিউজ আসা সত্ত্বেও কোম্পানিটা দু পার্সেন্টের ওপরে কিন্তু ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে। তো চলুন আমরা যেই নিউজের অপেক্ষা করছিলাম সেই নিউজটা কিন্তু আগে দেখে নিই। আজকে দুই তারিখ, তো সিডিএসএল এর বোর্ড মিটিং হওয়ার কথা ছিল BONUS নিয়ে। তো কোম্পানিটা কিন্তু BONUS ডিক্লেয়ার করেছে কত? ওয়ান is to one, অর্থাৎ যার কাছে একটা শেয়ার রয়েছে সে কিন্তু আরেকটা শেয়ার ফ্রি পাবেন। অর্থাৎ যে খবরটার অপেক্ষা আমরা করছিলাম সেটা কিন্তু খুব ভালো দিয়েছে কোম্পানির বোর্ড বলতে পারেন। দেখুন স্যার, এবার কথা হচ্ছে এই যে one is to one bonus দিয়েছে, তো স্যার আমরা তো স্টেক হোল্ড করছি, তাহলে আমরা কবে এই একটার বদলে একটা ফ্রি শেয়ার পাবো? প্রথমত বলে রাখি স্যার, যে কোম্পানিটার প্রাইস যা চলছে সেই প্রাইসটা কিন্তু হাফ হয়ে গিয়ে আপনার একটার বদলে দুটো শেয়ার হবে। তো আপাত দৃষ্টিতে দেখলে কিন্তু মনে হবে যে আপনার তেমন কোনো প্রফিট নেই।
তার পাশাপাশি one is to one bonus declare করেছে মানে এই নয় যে কালকে কিন্তু এই one is to one bonus আপনার ডিমেট অ্যাকাউন্টে চলে যাবে। এটা কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে তারপরে রেকর্ড ডেট আসবে এবং রেকর্ড ডেটের পরে কিন্তু তারপরে হচ্ছে সেটা one is to one bonus কার্যকরী হবে। তো এখন কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল দরকার। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে, দেখুন মার্চ দু হাজার চব্বিশ প্রোমোটার কত ফিফটিন পার্সেন্ট স্টেক হোল্ড করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এগারো পয়েন্ট চার পার্সেন্ট স্টেক হোল্ড করছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখলে দেখা যাবে তেইশ পয়েন্ট এক পার্সেন্ট স্টেক হোল্ড করছে এবং public fifty point five percent stake hold করছে। তাহলে দেখ দেখলে দেখা যাচ্ছে যে মেজরিটি স্টেক কিন্তু পাবলিক হোল্ড করছে। তো পাবলিক হোল্ড করছে মানে এই অ্যাপ্রুভালটা কিন্তু এই পাবলিকের ওপরই ডিপেন্ড করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার পাবলিক যদি অ্যাপ্রুভাল দেয় তাহলে কিন্তু এই ওয়ান is to one বোনাসটা কার্যকরী হবে। সাধারণত দেখা যায় কি যে কোনো কোম্পানির শেয়ার হোল্ডাররাই চায় যে আমার শেয়ার বাড়ুক, ঠিক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার অ্যাপ্রুভাল সাধারণত হয়ে যায়। তো আমি জাস্ট দেখিয়ে দিলাম শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, তো কাদের উপর ডিপেন্ড করছে এই অ্যাপ্রুভালটা। তার পাশাপাশি দেখলে দেখা যাবে কোম্পানি চারই মে হচ্ছে ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছিল। একটা ফাইনাল ডিভিডেন্ড ছিল কত উনিশ টাকা করে, আরেকটা স্পেশাল ডিভিডেন্ড ছিল তিন টাকা করে। তো ওভারঅল যে ডিভিডেন্ড সেটা ছিল কত বাইশ টাকা করে। তো এই ডিভিডেন্ডটা যেহেতু ফাইনাল ডিভিডেন্ড ছিল তার জন্য কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের দরকার ছিল। তো শেয়ার হোল্ডাররা কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে, কোম্পানি তার রেকর্ড ডেটও ডিক্লেয়ার করে দিয়েছে। দেখুন কোম্পানি রেকর্ড ডেট ডিক্লেয়ার করেছে কবে? ষোলোই জুলাই দু হাজার চব্বিশ। তো ষোলোই জুলাই দু হাজার চব্বিশের আগে যারা এই কোম্পানিটা বাই করছেন তারা কিন্তু বাইশ টাকা করে ডিভিডেন্ডের জন্য এলিজিবল হবেন। তো স্যার এবার আপনি কি করবেন? কোম্পানি বোনাসের রেকর্ড ডেট ডিক্লেয়ার করে দিয়েছে এবং one is to one sorry bonus নয় ডিভিডেন্ডের রেকর্ড ডেট ডিক্লেয়ার করেছে এবং one is to one bonus দিয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে কি কোম্পানি বাই করা যায়? দেখুন স্যার কোম্পানির বিজনেস তো ওয়েল অ্যান্ড গুড, এবং যতদিন ইন্ডিয়ান ইকোনমি টিকে থাকবে, যতদিন বলতে পারেন যে শেয়ার মার্কেট টিকে থাকবে, বিএসসি বলুন এনএসসি বলুন টিকে থাকবে, ততদিন কিন্তু এই কোম্পানিটাও টিকে থাকবে। কারণ আপনি যে কোম্পানিগুলো বাই করছেন সেই কোম্পানিগুলো কিন্তু এই ডিপোজিটারের আন্ডারেই রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সাময়িকক্ষণের জন্যে যদি টালমাটাল হয় বা কোনো কারণে যদি কোম্পানি নিচে আসে তাহলে বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। কারণ এইসব কোম্পানিগুলো কিন্তু এভারগ্রিন স্টক, আপনি আপনার ডিমেট অ্যাকাউন্টে রেখে দেওয়ার মতন স্টক। স্যার দেখুন আজকের দিনে দু পার্সেন্ট পড়েছে ভালো নিউজ পাওয়ার পরেও, আমি ফার্স্টেই আলোচনা করেছি কেন পড়েছে। তো এখান থেকে যদি কোম্পানিটা আরও নিচে আসে তাহলে কিন্তু স্যার বাই করার অপরচুনিটি খুঁজতে হবে। কারণ কারণ স্যার কোম্পানি যে বিজনেস করে সেই বিজনেস কিন্তু লং টার্ম ধরে চলবে। কোম্পানি এখান থেকে কিন্তু জিরো হওয়ার কোম্পানি নয়।
তো স্যার এবার ডিসিশন আপনাদের, আপনারা কি করবেন, এই কোম্পানিকে এই জায়গা থেকে বাই করবেন কি করবেন না, কি হোল্ড করবেন কি সেল করবেন, টোটাল ডিসিশন কিন্তু আপনাদের। ভালো নিউজ ছিল জানালাম, খারাপ নিউজ ছিল সেটাও জানালাম, কি করবেন সেটাও জানালাম। এবার পুরোপুরি হচ্ছে আপনাদের থিঙ্কিং, আপনারা কি করেন বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর ডিসিশন নেবেন। দেখুন স্যার ইনফোসিস দেখলে দেখা যাবে কোম্পানি কিন্তু আস্তে আস্তে তেরোশো থেকে চোদ্দোশো, চোদ্দোশো থেকে পনেরোশো, পনেরোশো থেকে কিন্তু এখন ষোলোশোতে চলে এসছে। কোম্পানিটা আজকে দু পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তার পাশাপাশি যদি টিসিএসকে দেখেন, টিসিএসকে দেখলেও দেখা যাবে টিসিএস কিন্তু প্রায় এক পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। উইপ্রোকে দেখলে দেখা যাবে উইপ্রো কিন্তু দু পার্সেন্টের ওপরে একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এইচসিএল টেককে দেখলেও দেখা যাবে কিন্তু কোম্পানিটা আস্তে আস্তে আপসাইড ওপরের দিকে যাচ্ছে এবং কোম্পানিটা কোনো এক সময় এক পার্সেন্টের ওপরে কিন্তু চলে গিয়েছিল। তো ক্লোজিং হওয়ার সঙ্গে সময় কোম্পানিটা কিন্তু zero point six nine percent একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তাহলে দেখলে দেখা যাচ্ছে কিন্তু IT সেক্টরের প্রতি কটা কোম্পানি একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। দেখুন কোফর্জ, এই কোম্পানিটাকে দেখলে দেখা যাবে কিন্তু এই কোম্পানিটাও প্রায় তিন পার্সেন্টের কাছাকাছি একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, কোনো এক সময় কিন্তু আরও ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানিগুলো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে কেন? দেখুন অ্যাসেনশিয়ারের যখন রেজাল্ট বেরিয়েছিল না, আমেরিকার IT সেক্টরের দিগ্গজ কোম্পানি এবং ওয়ার্ল্ডের নাম্বার ওয়ান কোম্পানি, যে কোম্পানি IT service provide করে, আমি সবসময় বলি টিসিএস দুই নম্বরে। তো অ্যাসেনশিয়ারের যখন রেজাল্ট বেরিয়েছিল তখন কিন্তু রেজাল্ট যা মার্কেট এক্সপেক্ট করছিল তার থেকে অনেক ভালো করেছিল। সেই রেজাল্ট নিয়ে কিন্তু আমি আলোচনা করেছিলাম যেদিন কোম্পানির রেজাল্ট বেরিয়েছিল। তো সেদিন থেকেই বলেছিলাম কোম্পানি IT সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে কিন্তু একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখা যেতে পারে এবং তার পাশাপাশি কি রেট কাটের কথাও কিন্তু শোনা যাচ্ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু IT সেক্টরের ভালো সময় আসতে চলেছে, আমি আলোচনা করেছিলাম, তো সেই ভালো সময় কিন্তু চলে এসছে। তার পাশাপাশি আরেকটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে, চলুন কি নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। দেখুন স্যার, নোমুরা ওয়ার্ল্ড ব্রোকিং হাউসের একটা দিগ্গজ ব্রোকিং হাউস বলতে পারেন, যারা যেই ব্রোকিং হাউস কিন্তু ইন্ডিয়ান IT sector নিয়ে বুলিশ এবং IT সেক্টরকে কিন্তু তারা বলছে এখান থেকে ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। তার মধ্যে তারা হাইলাইট করছে কি ইনফোসিস এবং গোফোর্জকে। এই ইনফোসিস এবং গোফোর্জ কিন্তু তাদের টপ পিক্স, তাদের কার? নোমুরার। তার পাশাপাশি এই নোমুরা কোম্পানিটা কিন্তু উইপ্রো, বিড়লাসফট এবং তার পাশাপাশি যদি দেখেন, দেখলে দেখা যাবে এইচসিএল টেক ও টিসিএসকেও কিন্তু আপগ্রেড করেছে, বা এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন ইনভেস্টমেন্ট পারপাস। কেন? কারণ IT সেক্টরে কিন্তু একটু এখন ভালো সময় আসতে চলেছে। আমি প্রিভিয়াস ভিডিওতে কিন্তু অনেকবার আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে IT সেক্টরে কিন্তু ভালো সময় আসতে চলেছে। কারণ হিসেবে কারণ হিসেবে বলেছিলাম কি যে রেট কাট হতে চলেছে এবং ইনফ্লেশন কিন্তু কন্ট্রোলে আসছে, তো বিজনেস ট্র্যাকে আসতে চলেছে। কোথাকার? নর্থ আমেরিকা বলুন বা ইউরোপের কান্ট্রিগুলো বলুন, সেখান থেকে কিন্তু IT সেক্টরের বেশি অর্ডার আসে, প্রায় এইট্টি থেকে এইট্টি ফাইভ পার্সেন্ট কিন্তু বিজনেস ওখান থেকেই আসে।
তো সেখানের বিজনেস যদি ট্র্যাকে আসে তাহলে কিন্তু এই কোম্পানিগুলো ভালো আপসাইড মুভমেন্ট দেখাতে পারে, যেখানে কিন্তু নোমুরাও আপগ্রেড করছে IT সেক্টরকে নিয়ে। তো স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, আমি কোনো বাইসেল রেকমেন্ডেশন কিন্তু দিচ্ছি না। কোম্পানিগুলো নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে সেগুলো নিয়ে আলোচনা করলাম, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। এটাকে বাইসেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, লার্নিং পারপাস নেবেন। যদি আলোচনা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।